সম্মান মানুষকে গুণী করে তোলে, সম্মান মানুষকে সম্মানিত করে তোলে, সম্মান মানুষকে একজন ভালো মানুষে পরিণত করতে পারে। আমি আজ সে সম্পর্কে বলবো। তার আগে আমি পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি মোহাম্মদ JUBAYED HOSSAIN। আশা করি এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই সুস্থ আছেন, সুন্দর আছেন এবং আপনাদের সুস্থ এবং সুন্দর এর শুভকামনা করেই আমি আমার কথাটা শুরু করছি। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত শুনবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। সুপ্রিয় বন্ধুরা, বলেছিলাম সম্মান মানুষকে বড় করে তোলে, গুণী করে তোলে। আজও পর্যন্ত এমন কোনো নজির নেই, এমন কোনো উদাহরণ নেই যে অসম্মান করে কেউ বড় হয়েছে। সেটা পিতামাতার ক্ষেত্রে হোক, শিক্ষকের ক্ষেত্রে হোক, গুরুজনদের ক্ষেত্রে হোক, কেউ কেউ আজ পর্যন্ত এমনটি হতে পারে নাই যে অসম্মান করে কেউ বড় হতে পেরেছে। পিতামাতাকে অসম্মান করে, শিক্ষককে অসম্মান করে কেউ সাফল্যমণ্ডিত হয়েছে পৃথিবীতে এমন কোনো নজির আজ পর্যন্ত নেই। হ্যাঁ, আমাদের চোখে হয়তো, আমাদের দৃষ্টিতে হয়তো সাফল্যমণ্ডিত মনে করতে পারি, সাফল্যবান মানুষ মনে করতে পারি, হঠাৎ করে বড়লোক হয়ে গেছে, হঠাৎ করে কয়েকটা বাড়ির মালিক হয়ে গিয়েছে, হঠাৎ করে কয়েকটা গাড়ির মালিক হয়ে গেছে। আসলে কি ভাই, এটাকে সফলতা বলা হয় না, এটাকে গুণী বলা হয় না, এটাকে সম্মানিত ব্যক্তি বলা হয় না। সফল মানুষ সেই মানুষটি যে সকলের দোয়া, যে সকলের আশীর্বাদে সমাজে চলছে এবং সমাজে বিচরণ করছে, সেই মানুষটি প্রকৃতপক্ষে সফল। কোনো সন্তান পিতামাতাকে অসম্মান করে কখনো কোনোদিনও সে সম্মানিত হতে পারবে না। কোনো সন্তান, কোনো মানুষ শিক্ষককে তার অসম্মান করে সে বড় হয়েছে এমন কোনো নজির এই পৃথিবীতে নাই। কোনো মানুষ মুরব্বীদেরকে অসম্মান করে বড় হয়েছে, সাফল্যমণ্ডিত হয়েছে, এই নজির পৃথিবীর কোথাও নাই। কাজেই আমাদের সাফল্যমণ্ডিত জীবন গড়তে হলে, একজন গুণী মানুষ হতে হলে, একজন ভালো মানুষ হতে হলে আমাদেরকে সম্মানের কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে। সেটা কাদেরকে সম্মান? প্রথমেই পিতামাতাকে সম্মান করতে হবে, তারপর যিনি শিক্ষাগুরু রয়েছেন শিক্ষকদেরকে সম্মান করতে হবে, তারপর বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে সম্মান করতে হবে। এই সম্মান জিনিসটি যতদিন পর্যন্ত আপনার ভিতর, আমার ভিতর, সকলের ভিতর থাকবে, ততদিন পর্যন্ত আপনি আমি মানসিকভাবে বর্ণাঢ্য, মানসিকভাবে তুষ্টি এবং ততদিন পর্যন্ত আমরা বিফলে বিপদগামী হব না, আমরা সাফল্যমণ্ডিত হব যদি প্রত্যেকের আশীর্বাদ দোয়া সাথে থাকে। এই কথাটি অবধারিত সত্য কথা। এই কথার মধ্যে বিন্দু পরিমাণ কোনো কার্পণ্য নেই যে একজন মানুষ যে পিতামাতা, শিক্ষক এবং গুরুজনকে সম্মান করে এবং সে সম্মান করে সম্মানিতই হয়েছে এই পৃথিবীতে, অসম্মান কখনো হয়নি। বরঞ্চ যারা এই পৃথিবীতে অসম্মানিত হয়েছে তাদের কোথাও না কোথাও, কোথাও না কোথাও তারা অসম্মানিত করেছে মানুষদেরকে, অসম্মান করেছে মানুষদেরকে। আপনি আপনার কর্মে কখনোই আল্লাহ তাআলাকেও সন্তুষ্টি করা যাবে না, কখনো এই পৃথিবীর মানুষকে সন্তুষ্টি করা যাবে না। আপনার ভিতর আশীর্বাদের একটা দোয়া থাকতে হবে, আপনার ভিতর আশীর্বাদের একটা খনি থাকতে হবে, তবেই আপনি এই পৃথিবীতে একজন ভালো মানুষ থাকবেন।